খুব হেলদি সোফা, একদম শুধু ফোম আর ফোম, শুধু ফোম আর ফোম, সম্পূর্ণ সোফাটা একদম সলিড ফোমের মধ্যে করা।
মানে দেখেন পুরাটা শুধু ফোম আর ওরে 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 একেবারে দেখেন রাজকীয় কিন্তু দর্শক একটা চমৎকার কিন্তু সোফা কিন্তু আজকে ভাই কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছে, একেবারে স্বর্ণের কালার।
জি জি,
এই পাশে কিন্তু যেটা, এটা দুই সিটের মধ্যে হবে, তাই তো?
হ্যাঁ, এটা দুই সিটের মধ্যে one seater, two seater, two two one, five seater একটি সোফা।
ওকে, এটা কিন্তু দুই সিটের মধ্যে হবে, এইটা কিন্তু হবে সিঙ্গেল সিটের মধ্যে, এইটাও কিন্তু হবে দুই সিটের মধ্যে।
খুবই সফট, দেখেন কতটা সফট, একদম খুবই আরামদায়ক একটি সোফা।
আহ, একেবারে ঘুমাইসা পড়বে নাকি?
এটাও কিন্তু একদম হাতলটা রেখেছি, বসলে একটা একটা রাজার ভাব চলে আসবে, মনে হবে আপনি একটা মিনিস্টার মিনিস্টার একটা কিং চেয়ারে বসেছেন, এমন একটা ফিল চলে আসবে।
হুম হুম আচ্ছা, ওকে, এমন একটা ফিল কিন্তু চলে আসবে।
এভাবে আমরা রেখেছি।
দেখেন এইটাও কিন্তু আপনারা নিতে পারেন, এটাও কিন্তু হবে খুব চমৎকার কিন্তু ডিজাইন, এটা দুই সিটের মধ্যে হবে। মানে লাখ টাকা খরচ করে, কোটি টাকা খরচ করে যে আপনারা বাড়ি করছেন, তবে একটা ভালো মানের ভালো কোয়ালিটির যদি একটা সোফা আপনার বাসায় না থাকে, তাহলে কিন্তু আপনার কি পুরো ডেকোরেশনটাই কিন্তু লুকটাই মানানসই হবে না।
ডেকোরেশনটা একটা মানানসই হবে না এখানে।
সামনে কিন্তু আবার স্বর্ণের কাজও আছে ভাই, এগুলা কিসের মধ্যে?
হুম, পুরো এটি বাইশ ক্যারেট গোল্ড দিয়ে করা আছে, বাইশ ক্যারেটের গোল্ডের মতো লাগতেছে, আসলে না, সম্পূর্ণটা এসএস মেটাল দিয়ে করা আছে, একদম গ্লেজি না।
আসলেই গোল্ড। হুম, কালার টালার উঠে যাবে না তো?
কালার উঠে যাওয়ার জন্য বিশ বছর গ্যারান্টি লিখিত থাকবে।
ওকে, দেখেন এইটা কিন্তু একেবারে এসএস এর মধ্যে কিন্তু হবে, কালারের কিন্তু বিশ বছরের গ্যারান্টি পাবেন। আমি একটু হাত দিয়ে দেখাই, এই যে দেখেন, মানে একেবারে যত ঝাঁকি তত নেকির মতো অবস্থা হয়ে গেছে।
মধ্যে
মানে দেখেন কতটা চমৎকার, কিন্তু এত নরম, মানে তুল তুলে একেবারে ধরলে একেবারে ধরলে আর ছাড়তে মন চায় না ভাই।
<laughs> খুবই সফট।
দেখাবো দর্শক আপনাদেরকে।
জি, এবার যারা ম্যাজিক সোফা চাচ্ছে তাদের জন্য আজকের ম্যাজিক সোফা।
হুম হুম আয় হায় হায় হায়, গেল তো ভাই নষ্ট হয়ে।
এটা হচ্ছে ম্যাজিক সোফা, নষ্ট হলো না, কিচ্ছু হলো না।
কি হলো ভাই? হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এখানে জিপার আছে, খুলে আপনি চাইলে ওয়াশ করতে পারবেন, একদম সুন্দর মতো ওয়াশ করতে পারবেন।
ও এটা কি জাদুর সোফা ভাই?
আর এটা আগলা, হ্যাঁ,
এত সুন্দর সোফা ভাই, এটা কত?
আরে দাম টাম পরে বা আগে কি জিনিস আনছি এটা দেখেন, কি দিয়ে তৈরি করছি এটা দেখেন আগে।
ওরে বাইরে ভাই, এ দেখি ভাই খানদানি একেবারে রাজপ্রাসাদের সোফা লয়ে এলেন আপনি।
একদম রাজকীয় সোফা, খুব হেলদি সোফা, একদম শুধু ফোম আর ফোম, শুধু ফোম আর ফোম, সম্পূর্ণ সোফাটা একদম সলিড ফোমের মধ্যে করা।
মানে দেখেন পুরাটা শুধু ফোম আর ওরে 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 একেবারে দেখেন রাজকীয় কিন্তু দর্শক একটা চমৎকার কিন্তু সোফা কিন্তু আজকে ভাই কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছে, একেবারে স্বর্ণের কালার।
জি জি,
দেখেন
একদম গোল্ড কালারের মধ্যে আমরা রেখেছি, একদম জ্বলন্ত মনে করেন স্বর্ণের মতো লাগতেছে, বাইশ ক্যারেট গোল্ডের মতো।
একে একেবারে দেখেন পুরোটা জুড়ে কিন্তু শুধু স্বর্ণ আর স্বর্ণ। দেখেন এই যে বালিশের মধ্যে যে কুশন, কুশনের মধ্যে স্বর্ণ কিন্তু আছে। একেবারে গ্রিপগুলো দেখেন, মানে মাথা নষ্ট করা কিন্তু একটা কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। দর্শক কে কোন জায়গা থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন কমেন্টস করে জানাবেন। চমৎকার কিন্তু সোফা দেখাবো। এই পাশে কিন্তু যেটা, এটা দুই সিটের মধ্যে হবে, তাই তো?
হ্যাঁ, এটা দুই সিটের মধ্যে one seater, two seater, two two one, five seater একটি সোফা।
ওকে, এটা কিন্তু দুই সিটের মধ্যে হবে, এইটা কিন্তু হবে সিঙ্গেল সিটের মধ্যে, এইটাও কিন্তু হবে দুই সিটের মধ্যে। যারা হচ্ছে রাজকীয় সোফা খুঁজতেছেন তারা কিন্তু আজকের ভিডিওটা, আজকের লাইভটা স্পেশাল ভাবে কিন্তু থাকবে। ভাই আজকে ধামাকা অফার থাকবে তো?
হ্যাঁ, ধামাকা অফার থাকবে, পাঁচ থেকে দশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
ওকে ওকে, আমরা কিন্তু দর্শক চলে আসলাম একটা শোরুমের ভিতরে। দেখেন এই মাথা থেকে শুরু করে একেবারে যত দূর চোখ যায় শুধু ফার্নিচার আর ফার্নিচার, মানে এত এত ফার্নিচার আপনারা কিন্তু এই যাবৎকালে কোথাও দেখছেন কিনা আমি জানি না। মানে যতটুকু চোখ আপনাদের যায় শুধুমাত্র ফার্নিচার কিন্তু আপনারা দেখতে পাবেন। বেডরুম সেট থেকে শুরু করে সোফা থেকে শুরু করে যাবতীয় যত ধরনের আইটেম বলেন সকল আইটেম কিন্তু আপনারা কিন্তু চাইলে কিন্তু এই চমৎকার কিন্তু এই এক শোরুমের মধ্যে পেয়ে যাবেন। ওকে ভাই, আজকে কি কোনো কুইজ থাকবে?
আজকে কুইজ থাকছে হচ্ছে এটা আমাদের এই সোফাটির অরিজিনাল প্রাইসটা কত, এটা যদি কেউ বলতে পারে সর্বোচ্চ কমেন্টকারী কিন্তু আমাদের কাছে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবে।
হুম হুম টোয়েন্টি পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট কিন্তু আজকে পেয়ে যাবেন। দর্শক শুধু শুধুমাত্র বলতে হবে এই পুরা সেটের দাম কত হইতে পারে। ভাই কিন্তু একটা দাম বলে দিবে, তবে ভাই বলার আগে আপনাদেরকে কমেন্টসে কিন্তু দাম বলতে হবে।
জি,
রিপন মিজি ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন সৌদি আরব থেকে, উনি বলছে আপনার এই সোফার দাম হতে পারে বিশ হাজার পাঁচশো টাকা। রিয়াদ আহমেদ আমাদেরকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন কাতার থেকে, বলছে এই এই সোফার দাম হতে পারে সত্তর হাজার টাকা। তারপরে হচ্ছে ইয়াসিন আরাফাত আমাদের সাথে যুক্ত হয়ে গেছে লক্ষ্মীপুর থেকে, বলছে এই সোফার দাম হতে পারে একাত্তর হাজার পাঁচশো টাকা। দর্শক আপনারা ধোমায়া কমেন্টস করতে থাকেন এই ফাঁকে।
সবাই কিন্তু অনেক ক্লোজ হয়ে গেছে, সবার প্রাইসটা কিন্তু অনেক ক্লোজ। যাদেরটা একদম ফুল একদম হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট হবে তারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
ওকে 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 একেবারে টোয়েন্টি পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট কিন্তু আজকে পেয়ে যাবেন। আর যারা শেয়ার করে দিয়েছেন অলরেডি শেয়ার ডান কমেন্টস করে ফেলেন। আমরা কিন্তু চমৎকার কিন্তু সোফাগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো। এই পাশে দেখেন, ওরে ভাই রে ভাই, এই দেখি মন্ত্রীপাড়া সোফা ভাই,
এটা একদম মিনিস্টার সোফা, মিনিস্টার সোফা দেখেন একদম রয়্যাল একটা ভাব চলে আসছে যদি এই সোফাটাতে বসি।
একেবারে বসেন তো দেখি কেমন লাগে। আচ্ছা
খুবই কিন্তু চমৎকার এবং একটা রয়্যাল লুকের এই ডিজাইনের সোফাটি।
ওকে ওকে, মাথা নষ্ট করা দেখেন একেবারে ব্যাকের কিন্তু লুকটা যদি আমি আপনাদেরকে দেখাই, খানদানি কিন্তু ডিজাইন কিন্তু এখানে কিন্তু আছে, খুব চমৎকার কিন্তু দেখেন একেবারে পুরোটা কিন্তু দেখেন ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু হবে।
গাড়িটা কিন্তু অনেক উঁচু।
ভাই এটার মধ্যে কি কি থাকছে?
এটার সাথে থাকছে টু টু ওয়ান ব্যাটারির এই সোফাটি সম্পূর্ণ
এই যে দেখেন এইটা কিন্তু দুই সিটের সেটআপ হবে, এইটা কিন্তু হবে সিঙ্গেল সিটের সেটআপ, আর এই পাশে কিন্তু টু সিটের সেটআপ হবে। সামনে দেখেন একেবারে রাজকীয় কিন্তু কাজও কিন্তু আছে, খুব চমৎকার ভাবে কিন্তু দেখেন ডিজাইনগুলা একেবারে মাথা নষ্ট করা ডিজাইন। ভাই আরাম হবে তো
অনেক আরাম হবে, একদম সুপার সফট ফোম দিয়ে দিছি, সলিড ফোম, আমরা একদম সুপার সফট ফোম দিয়ে রেখেছি।
একেবারে? একেবারে দেখেন, এই যে দেখেন একেবারে দেখেন ভাই বসে বসে যাবে না তো আবার?
দেখেন না কখনো বসবে না, আমি যত জোরে প্রেশারটা দিছি এর চেয়ে প্রেশার দিয়ে আর কখনো হয়তো বসবে না।
ওকে
তারপরে যদি কখনো ডেবে যায় ফেটে যায় এর জন্য কিন্তু পনেরো বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
ওকে
যদিও এটা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, তারপরও আস্থা বৃদ্ধির জন্য আমরা পনেরো বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিই।
হুম ওকে দর্শক পনেরো বছরে কিন্তু ফ্রি সার্ভিস ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন চমৎকার এই সোফাটার মধ্যে। চাইলে কিন্তু রাজকীয় ভাইবের কিন্তু এই সোফাটাও কিন্তু আজকে আপনারা কিন্তু নিতে পারবেন। স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু চমৎকার এই সোফাটা নিতে পারবেন। এই পাশে দেখেন ভাই, এটা তো দেখি হোয়াইট গোল্ড।
একদম হোয়াইট গোল্ডের মধ্যে রেখেছি এটা সম্পূর্ণটা টাইটানিক সোফা, আমাদের এটা নাম দিয়েছি টাইটানিক সোফা।
আচ্ছা টাইটানিক সোফাও কিন্তু আজকে দেখাবো আপনাদেরকে।
একদম আরো একদম সিম্পলের মধ্যে খুবই নাইস লুকিং এর মধ্যে এই সোফাটি একদম এটাও কিন্তু সফট ফোম দিয়ে করা আছে, দেখেন কত সফট।
দেখেন হুম ওকে ওকে, একেবারে দেখেন একে
এটার উপরে ওইটা লাফাইবেন তারপরে কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
ওকে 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 ওকে, এই যে দেখেন, এই যে দেখেন, মানে একেবারে দেখেন কিছুই কিন্তু হয় নাই, খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা হবে।
দেখেন,
এইটা একটু অন্যরকম, যারা ক্লাসিক পছন্দ করেন তারা কিন্তু চাইলে কিন্তু এই ক্লাসিক ডিজাইনটা কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, তাদের জন্য এখানে যে ভ্যান করে আমরা যে হাতলটা দিয়েছি, এখানে হাতলটা রেখেও কিন্তু খুবই আরাম পাবেন। এমন ব্যাক সাইডে কিন্তু খুবই চমৎকার একটি ফোম দিয়ে আমরা এই ডিজাইনটি করেছি, একদম সিম্পলের মধ্যে হোয়াইট লুকিং এর।
ওকে ওকে,
এটা
আবার দেখেন সামনে কিন্তু এটা এটা কি জিনিস ভাই?
এটা মেহগনি কাঠ দিয়ে করা আছে, সম্পূর্ণটা মেহগনি কাঠ দিয়ে করা আছে ডিজাইনটা।
হ্যাঁ, মেহেগুনি কাঠের কিন্তু ডিজাইন কিন্তু এখানে আছে। একটু সিম্পল ডিজাইনের মধ্যে খুবই চমৎকার কিন্তু একটা মডেল কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই পাশে দেখেন এটা কিন্তু দুই সিটের সেট হবে, এইটা হবে কিন্তু সিঙ্গেলের মধ্যে, এইটা কিন্তু হবে দুই সিটের মধ্যে। টোটাল হচ্ছে পাঁচ সিট, তাই তো?
জি, পাঁচ সিটের একটি সোফা।
এটার সাথে কি টেবিল আছে?
এটার সাথে সেন্টার টেবিল আমরা রেখেছি, আপনি চাইলে এটাও নিতে পারেন, আলাদাভাবেও কিন্তু নিতে পারবেন।
ওকে, আলাদাভাবেও কিন্তু নিতে পারবেন। এই পাশে দেখেন আরো একটা কালার, মানে কোন কোনটা রেখে কোনটা নেবেন, পুরা মাথা নষ্ট করা কিন্তু ডিজাইন। ভাই একটু বসেন তো দেখি আপনার কেমন লাগে।
এটাও কিন্তু খুবই সফট, দেখেন কতটা সফট, একদম খুবই আরামদায়ক একটি সোফা।
আহ, একেবারে ঘুম এসে পড়বে নাকি?
এটাও কিন্তু একদম হাতলটা রেখেছি, বসলে একটা একটা রাজার ভাব চলে আসবে, মনে হবে আপনি একটা মিনিস্টার মিনিস্টার একটা কিং চেয়ারে বসেছেন, এমন একটা ফিল চলে আসবে।
হুম হুম, আচ্ছা ওকে, এমন একটা ফিল কিন্তু চলে আসবে।
এভাবে আমরা রেখেছি।
দেখেন এইটাও কিন্তু আপনারা নিতে পারেন, এটাও কিন্তু হবে খুব চমৎকার কিন্তু ডিজাইন। এটা দুই সিটের মধ্যে হবে। মানে লাখ টাকা খরচ করে, কোটি টাকা খরচ করে যে আপনারা বাড়ি করছেন, তবে একটা ভালো মানের ভালো কোয়ালিটির যদি একটা সোফা আপনার বাসায় না থাকে তাহলে কিন্তু আপনার কি পুরো ডেকোরেশনটাই কিন্তু লুকটাই মানানসই হবে না।
ডেকোরেশনটা একটা মানানসই হবে না এখানে।
দেখেন সামনে কিন্তু আবার কাঠের কাজ করা আছে। রিয়াদ আহমেদ আমাদের সাথে যুক্ত আছে হচ্ছে সিঙ্গাপুর থেকে, প্রবাসী ভাই, উনি বলছে ওনার বাসার জন্য এক সেট সোফা লাগবে, অবশ্যই আপনি নিতে পারবেন।
জি,
তারপর মাসুম বিল্লাহ আমাদের সাথে যুক্ত আছেন হচ্ছে কাতার থেকে, উনি একটা এক সেট সোফা নিতে চায়, অবশ্যই আপনি নিতে পারবেন। আরো অনেকে আপনারা কমেন্টস করতেছেন, চমৎকার কিন্তু এই সোফাগুলো আপনারা নিতে পারবেন। এই পাশে দেখেন ব্যাক, এটাও তো ফোম তাই না?
এটা ফোম একদম সুপার সফট, এখানে ঘুষি দিবেন সারাদিন কিচ্ছু করতে পারবেন না,
এই যে দেখেন একেবারে সুপার সফট। আর এইগুলার কাজগুলা দেখেন প্রিমিয়াম কতটা, ও মাই গড। ভাই প্রাইস কি আসলে মনের মতো থাকবে?
একদম রিজনেবল প্রাইসে থাকবে। আপনারা বিশ্বাস করতে পারবেন না যে অরিজিনাল প্রাইসটা কত। আমাদের স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করুন, স্ক্রিনশটটি পাঠিয়ে দিন, এটা আপনার প্রাইসটা বলে দিচ্ছি, এসে কিন্তু আমাদের শোরুমের থেকে নিয়ে যাবেন। লোকেশনটা একদম ইজি, ঢাকা উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা মেইন রোডেই ফুটওভার ব্রিজের সাথে নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলা। আমরা গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রেখেছি, গাড়ি থেকে নেমেই কিন্তু আপনার দুই সেকেন্ডের মধ্যে আমাদের শোরুমে চলে আসবেন।
ওকে, আমরা কিন্তু নূর হাকিম টাওয়ারের কিন্তু দোতলায় রয়েছি। এটা হচ্ছে জিআর ফার্নিচার থেকে কিন্তু আজকে আমাদের সাথে শাওন ভাই আছে।
জি,
চমৎকার চমৎকার সোফাগুলো আজকে কিন্তু শাওন ভাই আপনাদেরকে দর্শক দেখাচ্ছে। যার যেটা ভালো লাগে অবশ্যই আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। ও রে ভাই, এইটা এত দেরি করে দেখালেন কেন ভাই?
আর একটা হোয়াইট লুকিং এর কারণ হচ্ছে সুন্দর চমৎকারের জিনিসটা একটু সবুর করে দেখাই ভালো।
হুম ও মানে মানে সবুরে মেওয়া বলে দেখেন।
সবুরে মেওয়া ফলে দেখেন কতটা সবুরে মেওয়া ফলে কতটা সফট, কতটা প্রিমিয়াম লুকিং এর আমরা এই টু টু ওয়ান প্যাটার্নের সোফাটি রেখেছি।
আচ্ছা ভাইয়া, এই যে এটার যে কাভারিং গুলা করছেন এটা আসলে কিসের মধ্যে করা?
এটা সম্পূর্ণটা তুর্কি সুইচ ভেলভেট কাপড় দিয়ে করা আছে, না নষ্ট হবে না।
ওকে ওকে, নষ্ট নষ্ট হবে না তো?
এটা একদম কিন্তু ওয়াশেবল, ওয়াটারপ্রুফ, আপনি চাইলে কিন্তু নিজের মতো করে ওয়াশ করতে পারবেন। সম্পূর্ণটাকে একদম চাকচক্য করে কিন্তু রাখতে পারবেন সবসময়,
ওকে ওকে, চমৎকার কিন্তু এই সোফাটাও কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন, খুবই চমৎকার। মানে এই যেইটা দেখি আমার কিন্তু ওইটাই পছন্দ হয়ে যাচ্ছে, মানে
কারণ এত এত কালেকশন একসাথে থাকলে কি আপনার পছন্দ করতেও সুবিধা হবে, আর পছন্দ করে কিন্তু ফার্নিচারটা নিতেও আরও বেশি সুবিধা হবে।
হুম ওকে দেখেন চমৎকার কিন্তু এই পাশে দেখেন সামনে কিন্তু আবার স্বর্ণের কাজও আছে। ভাই এগুলা কিসের মধ্যে?
হুম, পুরো এটি বাইশ ক্যারেট গোল্ড দিয়ে করা আছে, বাইশ ক্যারেটের গোল্ডের মতো লাগতেছে, আসলে না, সম্পূর্ণটা এসএস মেটাল দিয়ে করা আছে, একদম গ্লেজি না।
আসলেই গোল্ড। হুম কালার টালার উঠে যাবে না তো?
কালার উঠে যাওয়ার জন্য বিশ বছর গ্যারান্টি লিখিত থাকবে।
ওকে দেখেন এইটা কিন্তু একেবারে এসএস এর মধ্যে কিন্তু হবে, কালারের কিন্তু বিশ বছরের গ্যারান্টি পাবেন। পায়াগুলা কিসের একটু দর্শকদেরকে দেখাই।
পায়াটা এসএস মেটাল দিয়ে করা আছে,
এই যে দেখেন পায়াটা কিন্তু এসএস এর মধ্যে হবে, সেক্ষেত্রে হচ্ছে পানি টানি লাগলে সমস্যা নাই তো?
না পানি টানি লাগলে কিচ্ছু হবে না।
ওকে চমৎকার কিন্তু এই মডেলটাও কিন্তু আপনারা নিতে পারবেন। খায়রুল ইসলাম ভাই আমাদের সাথে যুক্ত আছেন হচ্ছে মালয়েশিয়া থেকে প্রবাসী ভাইরা কে কোন দেশে বসে আজকে আমাদের লাইভটা দেখছেন একটু কমেন্টস করে জানাবেন, এবং হচ্ছে বাংলাদেশের কে কোন জেলায় বসে আমাদের সাথে আজকে লাইভে যুক্ত আছেন কমেন্টস করে জানাবেন। যারা বাংলাদেশে রয়েছেন তারা জেলার নামটা কমেন্টস করবেন, যারা প্রবাসে রয়েছেন তারা হচ্ছে দেশের নামটা কমেন্টস করে আমাদেরকে জানাবেন। এইটা দেখি আরো মাথা নষ্ট ভাই,
এটা খুবই নাইস লুকিং এর মধ্যে আমরা এটা রেখেছি, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে,
এই যে দেখেন এইটা কিন্তু এই এইটা আমি একটু হাত দিয়ে দেখাই, এই যে দেখেন মানে একেবারে যত ঝাঁকি তত নেকির মতো অবস্থা হয়ে গেছে। মানে দেখেন কতটা চমৎকার, কিন্তু এত নরম, মানে তুল তুলে একেবারে ধরলে একেবারে ধরলে আর ছাড়তে মন চায় না ভাই।
<laughs> খুবই সফট, জি খুবই সফট, একদম পন্ডস মিষ্টির মতো।
আচ্ছা এটার মধ্যে কি কি আছে?
এটার সাথে রয়েছে টু টু ওয়ান প্যাটার্নের একটি সোফা, একদম ডাবল রাবার ফোম দিয়ে আমরা রেখেছি।
হুম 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 ওকে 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 হুম হুম দেখেন কিছুই কিন্তু হবে না।
এটার উপর সারাদিন উঠে লাফাবেন, কিচ্ছু হবে না।
এই পাশে কিন্তু দেখেন এইগুলোর মধ্যেও কিন্তু একেবারে সেলাই করার ডিজাইন আছে সামনে পিছনে, খুব চমৎকার। ভাই কুশনগুলো কি এটার সাথে থাকবে?
এটার সাথে থাকবে পাঁচটা সিটের সাথে পাঁচটা পিলো থাকছে।
ওকে ওকে পাঁচটা কিন্তু কুশন কিন্তু পাবেন, খুব চমৎকার কিন্তু কালার ম্যাচিং করা, ডিজাইন কিন্তু ম্যাচিং করা কিন্তু আছে, চাইলে কিন্তু এগুলোও আপনারা নিতে পারবেন। এছাড়াও দেখেন এই পাশে কিন্তু আরও একটা ডিজাইন আছে, মানে কোনটা রেখে কোনটা নেবেন পুরো কিন্তু একেবারে কনফিউশনে কিন্তু পড়ে যাবেন। চাইলে কিন্তু চমৎকার এই মডেলগুলো আপনারা নিতে পারবেন। আমরা কিন্তু মানে অলরেডি আমি নিজেই কনফিউশন যে আসলে কোনটা দেখাবো দর্শক আপনাদেরকে।
এবার যারা ম্যাজিক সোফা চাচ্ছে তাদের জন্য আজকের ম্যাজিক সোফা,
হুম হুম আয় হায় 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 গেল তো ভাই নষ্ট হয়ে, কি হলো ভাই?
এটা হচ্ছে ম্যাজিক সোফা। নষ্ট হলো না, কিচ্ছু হলো না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এখানে জিপার আছে, খুলে আপনি চাইলে ওয়াশ করতে পারবেন, একদম সুন্দর মতো ওয়াশ করতে পারবেন।
ও এটা কি জাদুর সোফা ভাই?
আর এটা আগলা, হ্যাঁ এটা হচ্ছে জাদু সোফা।
আচ্ছা এই যে দেখেন এই কিন্তু জাদু কিন্তু আপনাদেরকে দেখাই দিল শাওন ভাই। দেখেন কতটা কিন্তু চমৎকার কিন্তু জাদুর সোফাও কিন্তু আজকে আপনাদের জন্য রয়েছে।
আর এটা আগলা আগলা করার কারণে কিন্তু গদিটা, এটা কিন্তু সফটনেসটা আর অনেক বেশি পাবেন।
হুম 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 এই যে দেখেন, আরে একেবারে
দেখেন একদম ঘুম চলে আসবে, বসলে আপনার ঘুম চলে আসবে, খুবই সফট কিন্তু এটা।
দেখেন খুবই সফট কিন্তু হবে, একেবারে কতটা সুন্দর। এবং আচ্ছা ভাই এই যে যে কাজগুলো দেখতেছি জরির কাজ, এগুলো আবার নষ্ট নষ্ট হবে না তো?
না এগুলো নষ্ট হয়ে যাবে না, এগুলো হচ্ছে একদম ফিক্সড করে লাগানো আছে।
ওকে ওকে, মানিক ভাই আমাদের সাথে যুক্ত আছেন হচ্ছে কাতার থেকে, মালয়েশিয়া থেকে যুক্ত আছেন হচ্ছে রিপন মিজি। দর্শক খুবই চমৎকার কিন্তু সোফার কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, চাইলে কিন্তু এটাও নিতে পারবেন। এটা তো পাঁচ সিটের সেট আপ।
পাঁচ সিটের সেট আপ রয়েছে, টু টু ওয়ান প্যাটার্ন।
ওকে, পাঁচ সিটের সেট আপ রয়েছে, এটা কিন্তু টু সিটের মধ্যে হবে, এটা হবে সিঙ্গেল, এটা কিন্তু টু সিটের মধ্যে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
এই পাশে রয়েছে আরো মডার্নের লুকিং এর মধ্যে,
ও আচ্ছা, এটা দেখেন, মানে এইটা দেখে কিন্তু অলরেডি কিন্তু আমার একেবারে দেখেন খুবই পছন্দ হয়ে গেছে। মানে এইটা একটু অন্যরকম, ঠিক আছে, পুরাই ক্লাসিক একেবারে।
পুরো মডার্ন লুকিং এর মধ্যে,
দেখেন খুবই চমৎকার। আবার টেবিলটা কিন্তু খুব পছন্দের, একেবারে এসএস এর সাথে কিন্তু কালার কম্বিনেশন আছে, উপরে মার্বেল, তাই তো?
রাইট। জি,
একটু বসেন দেখি ভাই আপনার কেমন লাগে দেখি।
এটাতে বসলে তো সবগুলাই তো তো বসলাম, হ্যাঁ এটাতে বসলে
বসলে আর উঠতে মন চাইবে না, তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন।
খুবই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির এই সোফা কালেকশনটি। এটাতে বসলে কিন্তু খুবই আরাম, যেহেতু আমরা এখানে পিলো দিয়েছি, পিলোটা কিন্তু খুব সফট।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই লেদারের এই কাপড়টা, এই লেদারটা দিয়ে আমরা করেছি, খুবই সফট।
আচ্ছা আচ্ছা,
আর হাতলটাও কিন্তু এখানে খুব চমৎকার আমরা রেখেছি।
ওকে, চমৎকার কিন্তু এই মডেলটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
ওভারঅল
বাইরের সাইডে দেখতেছি আবার কাজ আছে ভাইয়া, এটার কিন্তু দেখেন বাহিরের সাইডটা কিন্তু খুব চমৎকার কিন্তু কাজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। চাইলে কিন্তু চমৎকার এই মডেলটাও কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি অবশ্যই
এই পাশে দেখেন, এই পাশে হচ্ছে টু সিট, ভাই যেটার মধ্যে বসে আছে সিঙ্গেল সিট, এইটা কিন্তু টু সিট। টোটাল হবে ভাই কয় সিট? পাঁচ সিট।
পাঁচ সিট।
সাথে কিন্তু একটা টেবিলও কিন্তু আছে, চাইলে কিন্তু আপনারা কিন্তু এই টেবিলটাও কিন্তু নিতে পারবেন। এই পাশে দেখেন, এটা কিসের মধ্যে ভাইয়া?
এটা মেহগুনি কাঠের মধ্যে রাখা আছে
ওকে, মেহেগুনি কাঠ, যারা কাঠ পছন্দ করেন তাদের জন্য কিন্তু আছে।
এই সোফাটি।
ওকে, দেখেন কাঠের মধ্যে খুবই চমৎকার ডিজাইন, মানে দেখে কিন্তু দেখেন একেবারে কতটা প্রিমিয়াম। জাস্ট দেখেন, আমি যদি আপনাদেরকে একটু ক্লোজলি দেখাই, এগুলো শাইনিংটা একেবারে কিন্তু মাথা নষ্ট করা কিন্তু শাইনিং কিন্তু হবে। খুবই চমৎকার কিন্তু ডিজাইন, খুবই প্রিমিয়াম লুক কিন্তু আপনারা কিন্তু এটার মধ্যে পাবেন। এইটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন, পাঁচ সিটের সেট আপ। ভাই এটার সাথে কি কুশন থাকবে?
এটার সাথে পাঁচটা কুশন থাকছে। এটা ডিজাইনটা কিন্তু আরো আনকমন, যে ড্রয়ার আছে।
ও আচ্ছা, ডয়ারও কিন্তু আছে, চাইলে কিন্তু ডয়ার কিন্তু আপনারা কিন্তু এই ডয়ারের মধ্যে কিন্তু আপনাদের প্রয়োজনীয় টুকটাক আবিজাবি কিন্তু রাখতে পারবেন।
জি জি,
ওকে, খুব চমৎকার। এই পাশে দেখেন আরো একটা মডেল কিন্তু আছে, কোনটা রেখে আসলে কোনটা নিবেন একেবারে কনফিউশন। ফুললি দেখেন কতটা সুন্দর কিন্তু হবে। এই যে দেখেন, মানে একেবারে ফুল সেটআপটা যদি আপনাদেরকে দেখাই, এটাও কিন্তু একটু ব্যতিক্রমী ডিজাইনের মধ্যে হবে। চাইলে কিন্তু দর্শক আপনারা কিন্তু চমৎকার এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন। দেখেন মানে একেবারে এটাও কি কাঠের মধ্যে?
এটাও মেহগুনি কাঠের মধ্যে রাখা আছে সম্পূর্ণটা।
ওকে ওকে, এটাও কিন্তু মেহেগুনি কাঠের মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার ডিজাইন করা। আচ্ছা ভাই, কাঠ গুনে টুনে ধরবে না তো?
না ঘুরে টুরে ধরবে না, ঘুরে ধরার জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একদম নতুন আরেকটা বানাই দিব।
একেবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু পাবেন। এইটা দেখেন, এইটা আরো মাথা নষ্ট। ভাই এটা কি ডিজাইন?
এটা হচ্ছে নিউ লুকিং ডিজাইন।
হুম হুম,
এটার মধ্যে আমরা উকবিনের দিয়ে করেছি চাপটা, পানি পড়লে কিচ্ছু হবে না, ওয়াটারপ্রুফ।
ওকে, হুম, দেখেন,
এটাও খুবই চমৎকার একটি ডিজাইন।
ওকে ওকে, চাইলে কিন্তু আপনারা দর্শক এটাও নিতে পারবেন, খুব চমৎকার কিন্তু ডিজাইন। এছাড়াও কিন্তু আরও অনেক অনেক সোফা আছে, আমরা দ্রুত আপনাদেরকে দেখাবো। কে কোন জায়গা থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন কমেন্টস করে জানাবেন। অনেক অনেক কালেকশন দেখেন, এইটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন, খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন। এই পাশে দেখেন আরও একটা আছে, তাই তো?
জি,
এই যে দেখেন, এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। <coughs> খুবই চমৎকার চমৎকার সব ডিজাইন, মানে আমি অলরেডি কনফিউজ কোনটা রেখে কোনটা নিব, এত এত সোফা। এটা কিন্তু কর্নারের মধ্যে হবে, চাইলে কিন্তু আপনারা কর্নারের মধ্যে কিন্তু চমৎকার এই মডেলটা নিতে পারবেন। ভাই এটা কর্নারের মধ্যে কি এই একটা ডিজাইনই আছে?
কর্নারের মধ্যে অসংখ্য ডিজাইন রয়েছে, যদি এখানটা একটু দেখান আমাদেরকে,
এই যে দেখেন, মানে একেবারে ডিজাইন কিন্তু মানে কোনটা থেকে কোনটা, কোনোটা থেকে কোনোটা কিন্তু দেখেন কম না কোনো অংশে। দেখেন এটাও কিন্তু নিতে পারবেন, এটা কফি কালারের মধ্যে হবে, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন কিন্তু এখানে হবে। এই পাশেটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, মানে কতটা প্রিমিয়াম, চাইলে কিন্তু এগুলা কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবে,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবে। এই যে দেখেন, এইটা কিন্তু আরও চমৎকার, মাঝখানে কিন্তু একটু জায়গা দেওয়া আছে খুব সুন্দরভাবে, খুবই লুকেটিভ, তাই তো?
জি,
ওকে, খুবই লুকেটিভ কিন্তু একটা ডিজাইনের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু একটা মডেল। দেখেন সামনের পাশটা কিন্তু কাজ করা আছে, এটাও কিন্তু চাইলে আপনারা নিতে পারেন। ওকে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে চমৎকার কিন্তু এই সোফাগুলো নিবে নিতে পারবেন। এইটার কাজটা দেখেন,
এটাও কিন্তু আগলা গদির মধ্যে রাখা আছে, খুব সফট, খুবই সফট, বসলে একদম ঘুম চলে আসবে।
আহ
এটা কিন্তু খুবই সফট ফোম দিয়ে আমরা করেছি, এটা আগলা গদির মধ্যে উঠাইতে পারবেন।
এই যে দেখেন, একেবারে গদি কিন্তু উঠায় কিন্তু ক্লিন করা যাবে, পরিষ্কার করা যাবে। এই পুরা সেটআপ, ভাই এটা কয় সিটের সেটআপ একটু দর্শকদেরকে বলে দেবেন।
এটা পাঁচ সিটের একটি সেট আপ, টু টু টু, ছয় সিটের একটি সোফা, একটি হচ্ছে কর্নার সেট আপ রয়েছে।
এই হচ্ছে কয় সিট?
এটা কিন্তু এল শেপের মধ্যে।
ওকে, এটা কিন্তু এল শেপের মধ্যে কিন্তু হবে।
এই পাশে আরেকটি আছে, এটাও কিন্তু একদম ম্যাজিক সোফা, এটা উঠে যাবে সম্পূর্ণটা, এটাও খুবই চমৎকার, একদম রিজনেবলে দিয়ে দিচ্ছি।
হুম হুম ও আচ্ছা, এটাও কিন্তু উঠে যাবে,
এই পাশে যে হোয়াইট লুকিং এর যে এটা, এটাও দেখিয়ে দেন।
এটাও কিন্তু আছে হোয়াইটের মধ্যে, চাইলে কিন্তু হোয়াইটের মধ্যে কিন্তু চমৎকার এই লুকিং এর কিন্তু এই সোফাটাও কিন্তু আপনারা নিতে পারবে।
হ্যাঁ
এটা তুর্কির মধ্যে হবে, তাই তো?
জি,
এটা টার্কিশ হবে, খুব সুন্দর।
এটা টার্কিশের মধ্যে রেখেছি, বরফি কাটিং দিয়ে রেখেছি, ফাইভ সিটার এই সোফাটি, এটাও খুবই চমৎকার, ডাবল ফোম দিয়ে করা আছে।
হুম হুম ওকে, এটা
এই পাশ দিয়ে চলে আসেন আমাদের সবচেয়ে লাক্সারিয়াস ইউনিক যেই চমক যেই সোফা সেটটি, এটা এখন দেখিয়ে।
হুম মানে খেল খেল আবি বাকি হ্যাঁ।
জি
এই যে দেখেন, এখন কিন্তু খুব চমৎকার কিন্তু একটা মডেল কিন্তু আপনাদেরকে আরেকটা দেখাবো।
জি, এটা হচ্ছে চমৎকারের ট্রেইলারটা, এটা সম্পূর্ণ হচ্ছে চমৎকারের ট্রেইলার, মুভিটা এখনো বাকি আছে, এখন দেখাবো।
দেখেন, ও মাই গড। হুম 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 আচ্ছা,
এটা হচ্ছে সম্পূর্ণটা সেগুন কাঠের মধ্যে করা আছে, কাশ্মীরি আমরা হচ্ছে কাপড় রেখেছি তুর্কি সুইচ ভেলভেটের।
ওকে, হুম
আর এই ডিজাইনটা খুবই চমৎকার। আর হচ্ছে এই ট্রেইলারের যে মুভিটা, এটা হচ্ছে একদম চমৎ যে লাক্সারিয়াস এই সোফাটি দেখেন, একদম সবচেয়ে ইউনিক,
হুম এই যে দেখেন, একেবারে দেখেন আসলেই কিন্তু চমৎকার চমক কিন্তু দেখাই দিল এবং চমৎকার কিন্তু একেবারে দেখেন একেবারে জল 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 করতেছে কিন্তু পুরোটা কিন্তু দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইন।
একদম চমক, মনে হচ্ছে যেমন ডায়মন্ড, ডায়মন্ডগুলো চকচক করে জ্বলে আছে দেখেন।
চাইলে কিন্তু দর্শক সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা কিন্তু এই চমৎকার সোফাটা নিতে পারবেন। দেখে কিন্তু মনটা কিন্তু আমার ভরেই গেল, এতটা চমৎকার আসলে সোফাও দেখেন, এই যে দেখেন খুবই চমৎকার, খুবই প্রিমিয়ামের মধ্যে কিন্তু হবে। সারা বাংলাদেশ থেকে চমৎকার এই সোফাগুলো কিন্তু আজকে আপনারা নিতে পারবেন। আর আজকে কিন্তু এই যে ফুলঝুরি ফার্নিচার থেকে যদি আপনি জেআর ফার্নিচার এবং ফুলঝুরি, তাদের দুইটাই কিন্তু তাদের নিজস্ব শোরুম। তো আমরা কিন্তু ওই পাশ থেকে আরো কিছু সোফা আপনাদেরকে দেখাবো, এই পাশ থেকে যাই নাকি? ওকে ওকে, দেখেন খুবই চমৎকার কিন্তু এই সোফাগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো আমরা এখন ভাইয়ের কাছ থেকে জেনে নিব অর্ডার করার সিস্টেমটা।
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে যারা হচ্ছে আমাদের এখানে ভিডিও দেখে পছন্দ করলেন তারা যদি বাসায়
একটু ভিতরে চলে যান, আমরা দর্শক বসে দর্শকদেরকে বলে দেন। হ্যাঁ ওকে, এখান থেকে বলে দেন দর্শকদেরকে অর্ডার করার সিস্টেমটা। আচ্ছা আচ্ছা হ্যাঁ
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে যারা হচ্ছে আমাদের ভিডিওটা দেখে এখানে পছন্দ করছেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কিন্তু স্ক্রিনশটটা পাঠালে কিন্তু ওটার আমরা প্রাইসটা বলে দিব। তখন আপনি আমাদের ব্যাংকে কিন্তু মানি ট্রান্সফার করলে আমরা সাথে সাথে আপনার বাসায় পৌঁছে দেবো। জাস্ট ক্যারিং কস্টটি আপনি বহন করতে হবে। আর যারা শোরুমে আসতে চাচ্ছেন, এসে অর্ডার করতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের শোরুমের লোকেশনটা একদম ইজি লোকেশন, ঢাকা উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা মেইন রোডেই ফুটওভার ব্রিজের সাথে নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলায় জে আর ফার্নিচার।
ওকে, জেআর ফার্নিচার থেকে কিন্তু দর্শক আপনারা চাইলে চমৎকার এই ফার্নিচারগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরও একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।